হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মেরিনা বেগম। আমার বাসা বিক্রমপুর, মুন্সিগঞ্জ বিক্রমপুর। আমি শশী হাসপাতাল ভিডিও দেখে আসছি। আমার ঘাড়ে ব্যথা ছিল, পিঠে ব্যথা ছিল, এখন সুস্থ। আল্লাহ দিলে মানে পাউডার একটু ব্যথা আছে, আল্লাহ দিলে সেরে যাইব। আমার ম্যামেরও অনেক আমার সেবা যত্ন করতে আছে। আর শশী হাসপাতাল ও ভালো, সবাই ভালো। আমার সমস্যা পরে 7 বছর হয়ে গেছে।
এর আগে কোথাও কোনো ডাক্তার দেখাইছেন?
অনেক ডাক্তার দেখাইছি,
কোন রেজাল্ট আসেনি?
না কোনো ভালো দিকে যাই নাই। এখন আল্লাহ দিলে হেন আয়া ভালো, গাড়ও ভালো হয়েছে, আবার মাঝেরও ভালো হয়েছে। মানে পাওয়াটা একটু ব্যথা আছে, আল্লাহ দিলে সেরে যাব। ট্রিটমেন্ট দিলে
আপনি আমাদের এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
ট্রিটমেন্ট নিছি 10 দিন কাল লিগা।
আর স্যার আপনাকে কতদিনের সেশন দিয়েছিলেন?
আজকে কয় তারিখ? 5 তারিখে ভর্তি হয়েছি।
কতদিনের চিকিৎসা নিতে বলছিলেন?
1 মাস 30 দিন।
তো আপনি এই কয়দিন নেওয়ার পরে আপনি মোটামুটি সুস্থ?
হ্যাঁ, মোটামুটি কমছে, আল্লাহ দিলে অনেকই কমছে। দাঁড়াইতে পারি না, হাঁটতে পারি না, এখন একটু হাঁটতে পারি, দাঁড়াইতে পারি।
আমাদের হসপিটালের প্রতি আপনার কোনো অভিযোগ বা কোনো পরামর্শ?
না, অভিযোগ নাই, ভালো,
আপনি চিকিৎসা নিয়ে তাহলে এখানে সন্তুষ্ট?
সন্তুষ্ট।